আসসালামু আলাইকুম বিয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে শুক্রবার, ঘুম থেকে উঠলাম, ঘুম থেকে উঠে নাস্তা করলাম আমি আর আনাস, দেখতে পাইতেছেন। আজকে আমাদের ধর্মীয় সবচেয়ে ভালো একটা দিন বলতে গেলে আজকে শুক্রবার। তো আমরা গোসল টুসল করবো, গোসল টুসল করে আমি এবং আনাস নামাজে যাব।
ভাগনা
হুম, ভাই কিনা আনাস না, আমি আর আনাস নামাজে যাবো। এখন বাজে বারোটা, আমরা সাড়ে বারোটায় আজান পড়বে। সো আমরা গোসল করব, গোসল করে তারপর আমি এবং আনাস নামাজে যাব। তো সাথেই থাকেন।
সিতেছি।
আপনারা দেখতে পাচ্তেছেন আনাস লিখতেছে, আনাসকে আমি লিখাইতেছি বাংলা এবং ইংলিশ লিখতেছে। আনাস, তুমি নামাজে যাবা না?
হ্যাঁ জি, মামার সাথে গোসল করে খায় খায়া দায়া যামু।
গুস আচ্ছা আচ্ছা, কি করতেছো তুমি?
আমি লিখতেছি এ বি সি ডি।
কি লিখতেছো? তাই
জি,
তাড়াতাড়ি লিখা শেষ করো, তারপরে আমরা গোসল করব, গোসল করে নামাজে যাবো তোমার নিয়ে, না? আচ্ছা ঠিক আছে। হ্যালো ভিউয়ার্স, আমরা এখন গোসল করব আমি এবং আনাস। আমরা আমাদের গোসলের সময় হয়ে গেছে। হ্যাঁ, সো আনাস গোসল করবে, তারপরে আমি গোসল করব এবং গোসল করে আমরা নামাজের জন্য রেডি হব। রেডি হয়ে আমরা নামাজের উদ্দেশ্য রওনা দিব, মসজিদে নামাজ পড়ব। সো সাথেই থাকেন। বল
আমি বাঁশি কিনবো, নাইবাদে বাড়িতে যাচ্ছি। আমি খালি দেখেন আমাদের সাথে, আমাদের সাথে খালি থাকেন, দেখেন। আমি সাইকেল চালাচ্ছি, আমার পাও ব্যথা করে। দেখেন আপনারা, আমি সাইকেল চালাচ্ছি আর আমার মামু হাইতে হাইতে যাচ্ছে। আমি বাসিওয়ালা কিনবো।
আয়ান, তুমি কি কিনছো?
বিমান।
বিমান কিনছো?
হ্যাঁ,
আয় আল্লাহ, আসো।
আমি বিমান।
বিমান তো কোথায় যাবে তুমি?
হুম,
হ্যাঁ আসো আসো আসো।
আমি নাই
কি কিনতেছ?
কেন কিনে নাই?
ই মার্বল নাই, ঠিক আছে, আমার খালি বাঁশিগুলি যায়।
না, আমার জন্য
কোনগুলা?
এই যে এগুলো, এগুলো খালি ফু দিলে ওই দূরে জায়গা, এগুলোই দেন একটা।
ঠান্ডা
তুমি এটা কিনবে আনাস?
হুম,
কত করে এগুলা?
দশ টাকা।
দশটা কিনে নিয়েছ।
আচ্ছা ঠিক আছে।
লাগাই দিবা, লাগাই দিলে এই যে এই যে এনে একটা দই পান দিবা একবার। আপনারা দেখছেন, আমি বাসি কিনছি
আপনারা দেখছেন আমরা
তুমি কি কিনছো? তুমি কি কিনছো?
বিমান।
আর তুমি কি কিনছো আনাস?
আমি বাসি
বাঁশি বাজাও তো। আর বিমান দিয়ে কি করবো তুমি?
আমি আকাশে উঠতেছি।
আকাশে উঠতেছ? আসো আসো আসো, আমাদের নামাজের সময় হয়ে গেছে। আসো আসো, চলে আসো আনাস, আসো, আমরা নামাজে যাবো না?
আকাশ কেমনে জানি মামা, এটা একটু ধরো,
না আসো, নিয়ে আসো।
এটা নিয়ে আসবো কেমনে? একটা পড়লে একটা হলো উড়ে।
হ্যালো বন্ধুরা, আমরা আমি আনাস সাকিব রেডি হয়ে গেলাম।
ও ভাই, আমরা চকলেট খাইতেছি, কালার চকলেট।
আমরা এখন মসজিদের উদ্দেশ্যে রওনা দিতেছি।
মামা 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 মামা, আমরা না চকলেট খাইতেছি, চকলেট।
চলেন মসজিদ যাওয়া যাক। আসো আনাস আসো, আমরা চলো চলে যাই মসজিদে তাই।
চলো না জামাই না, হ্যাঁ
হুম
কিছু না।
আমরা আস্তে আস্তে মসজিদে চলে আসলাম। এটি ভিতরে হচ্ছে আমাদের মসজিদ। আমরা আনাস, কই তুমি? তুমি কি দুষ্টুমি করছো নামাজে গিয়া?
জি না,
দুষ্টুমি করছো তো?
করছে ও,
জানি না,
করছো?
ও করছে ও না, আমি যেরকম করছি না সেরকম আনাসে করছে।
তুমি না,
আমরা বাড়িতে চলে আসলাম প্রায়।
তোমার বন্ধুর মতো আমি।
এ দিমাই
তুমি যেরকম শার্ট পরবা আমি পুকুর
ওই জানা মাছ।
পুকুর না নদী, সম্পূর্ণ নদী।